আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে সুন্দর সকালে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা প্রতিদিন যেভাবে ক্যাম্পাসে নামাজ এবং অন্যান্য উপলক্ষগুলোতে শিক্ষার্থীদের সাথে হয়, সেই উপলক্ষে আজকে ক্যাম্পাসে আসছিলাম।
আসি কি জন্য? কথা বলার জন্য।
এই মুহূর্তে আমরা আজকে পর্যন্ত, গতকালকে একবার ব্রিফ করেছি, আজকে আমরা এখনো লক্ষ্য করছি নির্বাচন কমিশন এখনো পর্যন্ত আমাদের পক্ষ থেকে জানানো কনসার্নগুলো আমলে দিচ্ছেন না। একটু আগে ব্রিফ শুনেছেন যে কেউ কেউ রিডিং রুমে যেয়েও শিক্ষার্থীরা বিরক্ত ফিল করছে, শিক্ষার্থীরা অভিযোগ দিচ্ছেন যে রিডিং রুমে যাওয়ার কারণে শিক্ষার্থীরা তাদের পড়াশোনা সহ অন্যান্য কার্যক্রম ব্যাহত হচ্ছে। আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব, এ ধরনের কেউ যদি নীতিমালা ভঙ্গ করে তাদের প্রতি যে ব্যবস্থা নেওয়া দরকার সেটি যাতে নির্বাচন কমিশন ঠিকঠাকভাবে নেন। একই সাথে আপনারা লক্ষ্য করেছেন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ডাকসু নির্বাচনের প্রতিপক্ষকে বা প্রতিযোগীকে প্রতিদ্বন্দ্বীকে কোনোভাবেই ইতিবাচক কম্পিটিশনের মধ্য দিয়ে তাদের যে প্রতিযোগিতা সেটি দেখাতে না পেরে বরং মিথ্যা ফ্রেমিংয়ের মধ্য দিয়ে অনলাইনে প্রপাগান্ডা এবং বাজে কাজগুলো পরিচালনা হচ্ছে। আমরা আবার একটু স্মরণ করে দিতে চাই, এই অগাস্ট, গত বছর জুলাই অগাস্টে যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান আমরা সবাই একসাথে আন্দোলন করেছি। ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন, বা বাগছাস বলেন, বা আরো যেসব সংগঠনগুলো আছে, প্রত্যেকটা সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জুলাই একসাথে অ্যান্টিফ্যাসিস্ট ভূমিকায় আমরা ভূমিকা রেখেছি। এবং আজকে যে ডাকসু ইলেকশন সেটি হচ্ছে মূলত জুলাইয়ের শক্তিদের মধ্যে, জুলাইয়ের যে আমরা সবাই মিলেছিলাম, সবাই মিলে একসাথে ইলেকশন করছি। এখানে যে জিতি, যেই জয় লাভ করি তাদেরকে শিক্ষার্থীরা নির্বাচিত করে সবাই মিলে জুলাই জিতবে, জুলাই দিন শেষে বেঁচে থাকবে, সেটা বিশ্বাস করতে চাই। কিন্তু এখন পর্যন্ত যেখানে ছাত্র শিবির সংগঠন হিসেবে সারা দেশে দেশব্যাপী 2010-11 সালের পর থেকে আওয়ামী লীগ যখন থেকে ফেসিবাদ সরকার ফেসিবাদ হয়ে ওঠার চেষ্টা করছে, তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্তের মধ্য দিয়ে, তখন থেকে ছাত্র শিবির দেশব্যাপী তার আন্দোলন পরিচালনা করেছিল। করতে যে শত শত শিক্ষার্থীকে ক্রস ফায়ারের মুখোমুখি হতে হয়েছে, শত শত শিক্ষার্থীকে দিন দুপুরে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে সারা দেশে। আমরা এখনো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেই 5-7 জন শিক্ষার্থীর কথা আমাদের এখনো মনে পড়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেই নোমানী ভাইয়ের কথা মনে পড়ে, যাদেরকে দিন দুপুরে হত্যা করা হয়েছে। এভাবে সারা দেশে ছাত্র শিবিরের জনশক্তিদেরকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা, ছোট ছোট প্রোগ্রাম থেকে গ্রেপ্তার করে বা পাঠচক্র বা অন্যান্য স্টাডি সার্কেল থেকে গ্রেপ্তার করে অস্ত্র মামলা দেওয়া।